বাংলা সিনেমার জনপ্রিয় মুখ rukmini maitra, যিনি মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন এবং পরে বড় পর্দায় পা রাখেন দেবের বিপরীতে চ্যাম্প ছবিতে। জন্ম কলকাতায়, পড়াশোনা সেখানেই। শৈশব থেকে নাচ ও অভিনয়ের প্রতি গভীর আগ্রহ ছিল তার। ফ্যাশন দুনিয়ায় তিনি বহু বছর দীর্ঘস্থান ধরে রেখেছেন। অংশ নিয়েছেন অসংখ্য ফটোশ্যুট ও বিজ্ঞাপনী প্রচারে। দেবের সঙ্গে তার সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছে। অনেকেই বলেন তাদের নাকি বিয়েও হয়ে গেছে, কিন্তু বাস্তবে গিয়ে রুক্মিণী নিজেই জানিয়েছেন এই খবর একেবারে সত্য নয়। তিনি স্পষ্ট করেছেন, বর্তমানে তারা দুজনেই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত এবং যখন সময় ও পরিস্থিতি উপযুক্ত হবে তখন বিয়ের সিদ্ধান্ত নেবেন। রুক্মিণীর এই খোলামেলা স্বীকারোক্তি ভক্তদের চোখে তার প্রতি সম্মান আরও বাড়িয়ে দিয়েছে। সিনেমা, ফ্যাশন ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় থেকে তিনি নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। গুজবকে পাশ কাটিয়ে বাস্তবতা তুলে ধরার এই মানসিকতা তাকে অন্য সবার থেকে আলাদা করে তুলেছে। আপনারা এই বিষয়ে কী ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।